হ্যালো গাইস, এবার আপনারা জানেন আম এবার খুব দাম, তাই তো? মানে অনেক, 100 টাকা, 90 টাকা কিলো। কিন্তু আমরা এই সন্ধেবেলা এই পার্কে এসে দেখতে পাচ্ছি অনেক ছোট বড় আম এখানে আছে, এখনও সেগুলো পাকেনি। তো গাছটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, কলমের একটা গাছ। এবং আমগুলো আপনারা শুধু দেখতে পারবেন, একবার শুধু দেখুন কেমন থোকা থোকা আম এসছে। হ্যাঁ, হয়তো দেখে অনেকে লোভ লাগবে, লোভ লাগারই কথা, কারণ এই আম দিয়ে যদি আপনারা বিশেষ করে আমের জেলি বা চাটনি করেন, তো সেক্ষেত্রে আপনারা খুব একটা দুপুরের একটা সুন্দর মুখরোচক খাবার বা ডিশ তৈরি হবে। আমি এবার এই পার্কটার একটু পরিসরটা দেখিয়ে দিই, তাহলে আপনারা ক্লিয়ার করতে পারবেন। দিনের বেলাতে একরকম ভিউ আর রাত্রিবেলাতে ঠিক অন্যরকম একটা ভিউ। ওকে।